আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে প্রথম রোজার প্রথম ইফতার। তো আজকে আমি কি কি আয়োজন করছি সব কিছুই দেখাবো। আর এদিকে হচ্ছে আদিবের পাপা মোনাজাতে আদিবকে শিখাইতেছিল মানে কিভাবে মোনাজাত করতে হয়। আর আদিব তো সেগুলো কিছুই দেখতেছে না, ও শুধু দুষ্টামি করতেছে। তারপর আলহামদুলিল্লাহ এখন আদিব অনেকটাই বড় হয়ে গেছে, কারণ হচ্ছে গত বছরও অনেক বিরক্ত করছে, তার আগের বছরগুলোতে তো কোনো কথাই নেই, তো শুধু টেবিলের উপরে বসে থাকতো। তো এখনও দুষ্টামি করে, দুষ্টামির চ্যাপ্টারগুলো আছে পরে দেখাবো। তো এদিকে হচ্ছে আমার বিশ্ববিখ্যাত চিড়া মাখা। তারপরে হচ্ছে যারা আমার আগের ব্লগ দেখছেন তারা তো জানেনই আমরা প্রতি রোজাতে চিড়া মাখাটা অবশ্যই খাই, দই চিড়া। আর এদিকে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়েছে, তারপর আলুর চপ, বেগুনের চপ, পেঁয়াজু, নর্মালি যেগুলো বানানো হয় সেগুলোই, প্লাস ছিল কিছু ফল আর হচ্ছে শরবত। আর এখানে আমরা হচ্ছে মুড়ি মাখাই। তা আমার ছেলে হচ্ছে আমাকে কি যেন বলতেছিল, ভুলে গেছি। আমি বলতেছিলাম কি খাও, তো আমাকে কি কি যেন বলতেছে। আর ওর তরমুজ অনেক পছন্দ, তো তরমুজ খাইতে গিয়েই হচ্ছে একদম একটা অঘটন ঘটায় ফেলছে, পানি টানি ফালা একদম ঘরটার পুরো ভরে ফেলছে। আর এইদিকে হচ্ছে আদিবের পাপা বারে বার মোনাজাত করতেছে, আদিবকে শিখাইতেছে যে কি কি বলতে হয়, ও সাথে সাথে বলতেছে। তো এখন কিন্তু পুরাপুরি ইফতারের একদম মানে মুহূর্ত, মানে ইফতারের আজান দিবে আর 2-1 মিনিটের মধ্যেই এমন। তো সেই মুহূর্তে কিন্তু উনি মোনাজাত করতেছিল। আর প্রতি রমজানে এরকম মানে প্রত্যেকবারই হচ্ছে মোনাজাত টোনাজাত করে। আর এইদিকে আমরা যেহেতু সময় হয়ে গেছে, আর 1 মিনিটের মতো সময় বাকি আছে, 1-1.5 মিনিটের মতো। তো এই সময়টাতে হচ্ছে আমরা ইফতারের মুড়ি টুড়ি মাখাইতেছিলাম। তো মুড়ি মাখায় খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। আর এইদিকে হচ্ছে এই যে আদিব একদম পানি ফালায়, এক গ্লাস পানি পুরো ফালাইছে ঘরের মধ্যে। ওর বাবা হচ্ছে এগুলো সব পরিষ্কার করতেছিল। আর বাচ্চা যাদের আছে তাদের তো অবশ্যই মানে ইফতার নিয়ে অনেক ঝামেলা হয়ে যায় ইফতার করাটা। তো আমারও ভিন্ন কিছু না, ঠিক সেরকমই মানে আদিব তো অনেক বিরক্ত করে। আর ইদানিং হচ্ছে একটু দুষ্টামির পরিমাণটা আবার বেড়ে গেছে। তো এই যে আমার এগুলাই হচ্ছে আজকের ইফতার। আর এটা হচ্ছে ভাবি বানাই দিছে, ওনার হাতের হচ্ছে সস, সসটাও কিন্তু অনেক মজার ছিল, বাসায় হোমমেড সস কিন্তু খুবই মজা। তো একদম প্রাণ সস, মানে দোকানের থেকে আমরা যেরকম কিনে এনে খাই ওইরকমই। আর এই খেজুর ছিল, তারপরে হচ্ছে তরমুজ ছিল, ছোলা ছিল। তো এইগুলাই হচ্ছে ইফতার, এগুলাই হচ্ছে মানে রেগুলার যেগুলা খাই আমরা সাধারণত সেগুলাই। আর ওরা হচ্ছে বাপ ছেলে একটু পরপর মোনাজাত করতেছিল আর শিখাইতেছিল কিভাবে খাওয়ার আগে মোনাজাত টোনাজাত করতে হয়। তো আমাদের এই যে মুড়ি মাখা স্টার্ট হয়ে গেছে, এখন হচ্ছে মুড়ি মাখাবো সব কিছু। আর আজানের সময় হয়ে গেছে, এখন কিন্তু আজান দিতেছিল মসজিদে। তো সেই মুহূর্তে আমরা আসলে ওর বাবা একটু তাড়াহুড়া করে মাখাইতেছিল, আর পেঁয়াজ মরিচ আমি সব এক জায়গায় দিয়ে রাখছিলাম, আর আমি একটু গ্লাসে পানি টেনে ভরতেছিলাম। তারপর হচ্ছে এই যে সব মাখাই টাকা। আর আদিবের বাবার হাতের মুড়ি মাখা কিন্তু অনেক মজা। আমার বাপের বাড়িতে গেলে উনিই মাখায়, আমরা সবাই ওনার হাতেরটাই খাই। তো ওনার মুড়ি মাখা হচ্ছে অনেক মজা। অনেকের হাতের আছে না, এক একজনের এক একটা স্পেশাল, তো ওনার স্পেশাল হচ্ছে মুড়ি মাখা। মুড়ি মাখাটা খুবই মজা হয়। তো সব মসজিদে আজান দিতেছিল, শুধু আমাদের মসজিদেই দিতেছিল না, এর জন্য হচ্ছে অপেক্ষা করতেছিলাম। আর আদিব তো একটার পর একটা হচ্ছে তরমুজ খাইয়ে যেতেছে, খাইয়ে যেতেছে। ওর নানুর মতো, ওর নানুর খুবই পছন্দ তরমুজ। আর ওরও হচ্ছে মানে তরমুজ পাইলে আর কিছুই লাগে না। তো এই যে মুড়ি আমাদের মাখা হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের মসজিদে আজান দিতেছে। তো আমি একটা খেজুর নিয়ে নিছি, এই যে খেজুর দিয়ে ইফতার শুরু করব। আর আদিবের পাপা হচ্ছে খেজুর খাবে, তারপরে হচ্ছে আমরা চিড়া খাবো, তারপর হচ্ছে কিন্তু আমরা বাকি যে তৈলাক্ত আইটেমগুলো আছে ওইগুলো খাবো। তা না হলে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা হয়, যেহেতু রমজানে কিন্তু পুরাটাই হচ্ছে মানে ভাজা পরি খাওয়ার উপরেই যায়, এর জন্য। আর খেজুরে কিন্তু অনেক পোকা থাকে, মাস্ট হচ্ছে খেজুর দেখা খাওয়া, খেজুর দেখা না খাইলেই হচ্ছে বিপদ, কারণ প্রচুর পরিমাণে খেজুর দেখছি যেগুলোতে মানে প্রচুর পোকা থাকে। তো পোকাওয়ালা খেজুর দেখলেই তো ঘিন লাগে, একদম খাওয়া যায় না। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। Tata, bye bye.